সম্পূর্ণ নিরামিষ উপায়ে এঁচোড়ের একটা ইউনিক রেসিপি আজ শেয়ার করতে চলেছি বন্ধুরা, যা গরম ভাতের সঙ্গে একদম ফাটাফাটি একটা রেসিপি আর নিরামিষ দিনের জন্য একদম পারফেক্ট। তাই আর দেরি না করে ঝটপট রেসিপিটা একবার চেক আউট করে নাও। আর এইটা বানানোর জন্য আমি প্রথমে এঁচোড়কে ডুমো করে কেটে নিয়েছি এবং তাতে কিছু দিয়েছি আলু, দিয়ে হাফ কাপ মতো জল দিয়ে আমি এটাকে একটা কুকারে সিটি দিয়ে নিয়েছি। আর অন্যদিকে মিক্সি জারে কিছু মুসুর ডাল পেস্ট করে নিয়েছি, ওটা আগেই ভেজিয়ে রেখেছিলাম। ওটাকে পেস্ট করে তাতে দিয়েছি হলুদ গুঁড়ো, কালো জিরে, কাঁচা লঙ্কা আর নুন দিয়ে মিক্স করে নেব। আর এগুলোকে আমি এখন কড়াইয়ে তেল দিয়ে ভেজে নেব, মানে ডালের বড়া বানাবো। হ্যাঁ, আর এই কাঁঠালের বা এঁচোড়ের রেসিপিটা ডালের বড়া দিয়েই হবে, খুবই অসাধারণ। তাহলে ফুল রেসিপিটা ওয়াচ করো এবং সঙ্গে থাকুন। এভাবে আমি তেলের মধ্যে ডালের বড়াগুলো দিয়ে উল্টে পাল্টে আমি ভেজে নেব। 1-2 মিনিট পর উল্টে এভাবে ভেজে নেব। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে, please don't forget to like, share and subscribe the channel. তাহলে আমিও মোটিভেশন পাই আপনাদের সঙ্গে নতুন নতুন রেসিপি শেয়ার করার জন্য। এভাবে দেখুন 3-4 মিনিট পর আমি ডালের বড়াগুলোকে নামিয়ে নিয়েছি। আর অন্যদিকে আমি কিছুটা পরিমাণ আদা আর একটা কাঁচা লঙ্কা একটু ক্রাশ করে নেব, মানে একটু থেতো করে নেব ভালো করে। আর আমার মনে হয় এই রেসিপিটা আপনাদের একবার ট্রাই করে দেখা উচিত, খুবই টেস্টি লাগে খেতে। এখন কড়াই নিয়ে নিয়েছি আবার, তাতে আমি এখন দেবো তাতে সর্ষের তেল, 2 চামচ মতো মাস্টার্ড অয়েল দিয়েছি। আর তাতে দেব ক্রাশ করে রাখা আদার কাঁচা লঙ্কার যে পেস্টটা বানিয়েছি ওটা দিয়ে দেব। তারপর একটু ফ্রাই করে নেওয়ার পর তাতে একটা দিচ্ছি শুকনো লঙ্কা গোটা আর দিচ্ছি একটা তেজপাতা, দিয়ে এগুলোকে একটু ভেজে নেব একসঙ্গে। আর তারপর তাতে দেবো 1 চামচ মতো পাঁচ ফোড়ন দিয়ে ভালো করে এটাকে একটু ক্র্যাকেল হওয়া অবধি ভেজে নেব। ব্যাস, এখন তাতে সেদ্ধ করে রাখা এঁচোড় বা কাঁঠালের পিসগুলো আর আলু একসঙ্গে আমি কড়াইয়ে দিয়ে দিচ্ছি। এখন তাতে কিছু ড্রাই মশলা দিয়ে দেবো। তাতে দেবো হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, নুন আর লঙ্কা গুঁড়ো দিয়ে মশলাটার সঙ্গে একটু ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেবো। আর একটু হালকা হাতে ভাজতে হবে, না হলে এঁচোড়ের পিসগুলো ভেঙে যেতে পারে বা আলুগুলোও ভেঙে যেতে পারে, একটু খেয়াল রাখবেন তাতে।
ব্যাস, মশলা দেওয়া হয়ে গেল। এখন আমি লো ফ্লেমে এটাকে রেখে একদম হালকাভাবে আলতোভাবে নাড়াচাড়া করে মশলাটার সঙ্গে ভালো করে একটু ভেজে নেব বা কষিয়ে নেব বলতে পারেন। তাহলে মশলাটাও ভাজা হয়ে যাবে আর সবজিগুলোর গায়ে ভালো করে লেগে যাবে। এইভাবে হয়ে গেছে 2 মিনিট এইভাবে আমি ভেজে নিয়েছি। এখন তাতে দেব পরিমাণ মতো জল। জলটা আপনারা যতটা পছন্দ করেন সে অনুযায়ী দেবেন, বা একটু বেশি দিতে হবে, কারণ এটার মধ্যে আমি ডালের বড়া দেবো আর ডালের বড়া জলটাকে সোক করে নেবে, তাহলে একটু বেশি পরিমাণে ঝোলটা দিতে হবে। ব্যাস, আরেকবারও দেখুন আমি জল দিয়ে দিয়েছি। দিয়ে এখন আমি 5 মিনিট এটাকে ঢাকা দিয়ে লো ফ্লেমে একটু সেদ্ধ করে নেব। আর আপনারা কোথা থেকে আমার রেসিপিগুলো দেখছেন প্লিজ আমাকে কমেন্টে জানাবেন। এখন কি করেছি, এই ঝোলটার মধ্যে ঢাকা দেওয়ার আগে হাফ চামচ মতো একটু চিনি দিয়েছি। চিনিটা দিলে কি হয়, কাঁঠালটা বা এঁচোড়টা অনেক সময় একটু তেতো ভাব থাকে বা মশলাটা ব্যালেন্স করার জন্য বা টেস্টটা ব্যালেন্স করার জন্য হাফ চামচ মতো চিনিটা জরুরি, এটা একটু দেবেন, তাহলে টেস্টটা আরো খুব সুন্দর ফুটে ওঠে। ব্যাস, কুক হয়ে গেল। চিনিটা দিয়ে ভালো করে মিক্স করে কুক করে নিলাম। এখন আমি ডালের বড়াগুলো এটাতে দিয়ে দেবো। দিয়ে সবগুলো ডালের বড়া দিয়ে ঝোলটার সঙ্গে মিশিয়ে 2 মিনিট মতো একটু ফুটিয়ে নেব। তাহলে কি হবে, ডালের বড়াগুলো এর মধ্যে একটু বয়েল হয়ে যাবে। তাতে কি হবে, সবগুলো ঝোল যতটা সোক করার ওরা মোটামুটি সোক করে নেবে, তাতেই পরে এতটা টানবে না ঝোলটাকে। 2 মিনিট মতো একটু বয়েল করে নিচ্ছি এইভাবে। ব্যাস, এখন উপর থেকে এটাতে দেব গরম মশলা, আর লাস্টলি অ্যাড করবো 1 চামচ ঘি। আর যা অসাধারণ একটা রেসিপি হয় না, একবার আপনারা ট্রাই করে আমাকে জানাবেন কেমন লাগলো। তাহলে eat healthy, stay healthy, take care and bye bye. আর দেখা হচ্ছে আরেকটা নতুন রেসিপি নিয়ে।